Cartoon T V Bangla.
চলো বন্ধুরা, আজকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি সোনাছড়ি গ্রাম থেকে। এই সোনাছড়ি গ্রামের ছোট একটি বাড়িতে বাবা মায়ের সঙ্গে বাস করে ছোট্ট মিষ্টি একটি মেয়ে শিউলি। শিউলির মা সারা দিনভর লোকের বাড়ি বাড়ি গিয়ে রান্নার কাজ করে। কাজ শেষে সে বাড়ির জন্য বাজার করে ঘরে ফেরে। অপরদিকে শিউলির বাবা কোনো কাজ করত না। সে সারা দিনভর মদ খেত আর ঘুরে বেড়াতো। দিন শেষে সে মদের নেশায় আসক্ত হয়ে ঘরে ফিরত।
সরলা, আরে এই সরলা, আজ দেখছি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিস। এই সুযোগে টাকাটা চেয়ে নিতে হবে। এই সরলা, শোন না রে, তুই তো জানিস আমি আবার মদ না খেলে থাকতে পারি না। এই দেখ, আমার বোতলে আর একটু মাত্র মদ আছে। তুই আমাকে চটপট কিছু টাকা দে তো, আমি বাজারে গিয়ে মদ কিনে আনি।
কি গো তুমি, তোমার কি একটুও লজ্জা করে না? তোমার বয়সী সব লোক রোজগার করে বউ বাচ্চাকে খাওয়াচ্ছে, আর তুমি কি না রোজ রোজ মদ খাবার জন্য আমার কাছে টাকা চাও? কতদিন হলো মেয়েটার মুখে একটু ভালো খাবার তুলে দিতে পারি না। না, আমি আর তোমাকে কোনো টাকা দিতে পারবো না। তোমার কি বিবেক বলে কিছুই নেই? এবার নিজেকে বদলাও।
তোর দেখছি সাহসটা খুব বেড়েছে।
স্ত্রীর ওপর এমন নির্যাতন করবার পর মাতাল শ্যামল ঘর থেকে বেরিয়ে যায়। মায়ের প্রতি প্রতিনিয়ত এমন অত্যাচার হতে দেখে ছোট্ট শিউলি ভয়ে কাঁদতে থাকে। বাবা চলে যাবার পর শিউলি মায়ের কাছে আসে। ও মা, আমার না এসব আর একদম ভালো লাগছে না। বাবা তোমাকে রোজ মারে। আমার সব বন্ধুদের বাবা কত ভালো, ওদেরকে কত ভালোবাসে। আমার বাবা এমন কেন মা? চলো না মা, আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাই। না রে মা, তুই মন খারাপ করিস না। তোর বাবাও একদিন ভালো হয়ে যাবে। তোর সব বন্ধুদের বাবার মতো তোর বাবাও সেদিন তোকে দেখিস কত ভালোবাসবে। সেদিন আর আমাদের কোনো দুঃখ কষ্ট থাকবে না।
আর এমনভাবেই দিন কেটে যায় ছোট্ট শিউলি ও তার মায়ের। পরবর্তী দিন সকালে শিউলির মা সংসারের সমস্ত কাজ শেষ করে বেরিয়ে পড়ে তার কাজের উদ্দেশ্যে, যেন তাদের সঙ্গে কিছুই ঘটেনি। আর ছোট্ট শিউলি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার মায়ের যাবার পথপানে। আর শিউলির বাবা এদিকে প্রতিদিনের মতো মদের বোতল হাতে করে বেরিয়ে পড়ে।
ওরে বন্ধু রে, মদ খাইতে যে কি যে মজা রে, সেই কথা তো আমার বউ আজও বুঝলো না রে। মদ না খাইলে আমি কেমন করে বাঁচবো রে। ওরে বন্ধু রে, মদ কি যে মজা রে। এই যা, আজ একটু মদের নেশাটা বেশি হয়ে গেছে। কেউ আবার দেখে ফেললো না তো? না, আশেপাশে তো কাউকে দেখছি না, কেউ মনে হয় দেখতে পায়নি। এই অবস্থায় আমাকে দেখলে এক গাদা কথা শুনিয়ে দেবে।
এইসব কথা বলে মাতাল শ্যামল সেখান থেকে চলে গেল। কিন্তু বন্ধুরা, এই ঘটনাটি তোমরা ছাড়াও কিন্তু আরও একজন দেখছে। সে কিন্তু এই গাছেই থাকে। সে হলো লালি পেতনি। আহা, সত্যি এই লোকটাকে আমি যতই দেখছি ততই যেন দিওয়ানি হয়ে যাচ্ছি। যেমন তার গানের গলা, তেমনি তার মাতলামি। আজকে দেখো কি সুন্দর ঠাস করে পড়ে গেল, একেবারে অসাধারণ। এই কথা বলে লালি পেতনি আবার গাছে চলে গেল। আজকে শ্যামলের মদের নেশা অন্যান্য দিনের থেকেও অনেক বেশি। সরলা বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই সে তাকে মারতে শুরু করে। বেচারি সরলা সমস্ত অত্যাচার মুখ বুজে সহ্য করে, কি জানি কিসের আশায়।
আজকের সকালটা অন্যরকম। স্বামীর অত্যাচার সহ্য করতে করতে বেচারি সরলা আজ খুবই ক্লান্ত। মা, ও মা, অনেক বেলা হলো, এইবার উঠে পড়ো। আজকে তুমি রান্না করবে না? আবার তো তোমায় কাজেও যেতে হবে। ও মা, তুমি এখনো ঘুমিয়ে আছো? অনেক বেলা হলো তো। মা, ও মা। সোনারে, আজকে আমার শরীরটা না ভালো নেই, মনে হয় না আজকে আর কাজে যেতে পারবো। দেখ তো, তুই একটু ডালে চালে ফুটিয়ে খেয়ে নিতে পারিস কি না। আচ্ছা মা, তুমি কোনো চিন্তা করো না, আমি রোজই তো তোমাকে রান্না করতে দেখি, আমি ঠিক একটু রান্না করে নিতে পারবো। আর আমি ঘরের সব কাজও সেরে রাখবো মা। তুমি এখন বিশ্রাম করো মা, কোনো চিন্তা করো না। অসুস্থ সরলা মেয়ের কথায় আশ্বস্ত হয়ে আবার ঘুমিয়ে পড়ল। আর শিউলি এইদিকে জীবনে প্রথমবার আজ রান্না করছে। সে রান্না করে খাবার খেয়ে মায়ের জন্য খাবার নিয়ে যাচ্ছে। মা, ও মা, একটু উঠে খাবার খেয়ে নাও মা। দেখো আমি কত সুন্দর খিচুড়ি রান্না করেছি। মা, ও মা, ও মা, মা, তুমি কথা বলছো না কেন মা? তোমার শরীর কি খুব খারাপ লাগছে? মায়ের কোনো সাড়া শব্দ না পেয়ে শিউলি ছুটে গেল ডাক্তারবাবুকে ডাকতে। ডাক্তারবাবু, এক্ষুনি আমাদের বাড়িতে চলুন, আমার মা না খুব অসুস্থ।
হ্যাঁ, অবশ্যই যাব, কিন্তু কি হয়েছে তোমার মায়ের?
আমি কখন থেকে মাকে ডাকছি, কোনো সাড়া শব্দ নেই। মা মনে হয় জ্ঞান হারিয়েছে।
ও, তাহলে তো চিন্তার বিষয়, আমাকে এখনই যেতে হয়, চলো।
শিউলি ডাক্তারবাবুকে নিয়ে তার মায়ের কাছে আসে।
শিউলি, তুমি কোনো চিন্তা করো না মা, তোমার মাকে আমি ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, দেখো কিছুক্ষণের মধ্যেই তোমার মায়ের জ্ঞান ফিরে আসবে। তোমার মাকে কিন্তু এখন কিছুদিন বিশ্রাম নিতে হবে। এই তো শিউলি, দেখো তোমার মায়ের জ্ঞান ফিরে এসেছে। শুনুন, আপনাকে এখন কিছুদিন বিশ্রাম নিতে হবে এবং ভালো খাবার খেতে হবে। আপনার শরীর কিন্তু খুব দুর্বল।
আচ্ছা ডাক্তারবাবু, ঠিক আছে।
এই মা শিউলি, ডাক্তারবাবুকে একটু বসতে দে।
না, আপনি ব্যস্ত হবেন না, আমি এখন আর বসবো না। শিউলি, তুমি তোমার মাকে দেখো।
বন্ধুরা, লালি পেতনি এইদিকে গাছের মাথায় বসে কি করছে, চলো দেখি তো।
মনে হচ্ছে এবার এই গাছে বসে বসে এত সাধের পেতনি জীবনটা শেষ হয়ে যাবে। কত স্বাদ ছিল আমার, মানুষের বউ হয়ে ওদের মতো সংসার করব। ইস, আমি যদি ওই মাতাল শ্যামলকে বিয়ে করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। না, আর দেরি নয়, আমি আজকেই আমার মনের কথা ওকে খুলে বলবো। আমি এই গাছে বসেই ওর জন্য অপেক্ষা করব।
লালি পেতনি গাছে বসে বসে মাতাল শ্যামলের জন্য অপেক্ষা করছে।
ওই যে, হ্যাঁ হ্যাঁ, ও তো এইদিকেই আসছে। আজকে যে করেই হোক আমার মনের কথা ওকে খুলে বলতেই হবে।
সঙ্গের সঙ্গী আমি মত ধরলাম, সঙ্গের সঙ্গী সাধের মত।
শুনছো, আমি না তোমাকে খুবই পছন্দ করি। তুমি যখন এদিক দিয়ে যাও আমি তোমাকে রোজ দেখি। তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল, যদি অনুমতি দাও তবে কি আমি একবার তোমার সামনে আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কে আড়াল থেকে কথা বলছো? এক্ষুনি আমার সামনে আসো।
এই যে, আমি হলাম লালি পেতনি। তোমাকে যে আমার কি ভালো লাগে কি আর বলবো। আমি তোমাকে খুবই পছন্দ করি, তুমিও কি আমাকে পছন্দ করো গো?
তোমাকে অপছন্দ করবার মতো তো কিছুই নেই। কি সুন্দর গায়ের রং তোমার, ঠিক যেন পাকা মরিচ। আর সব থেকে সুন্দর তোমার নাক, ঠিক যেন ত্রিশূলের ডগা। দারুণ, তোমাকে আমার দারুণ লেগেছে।
সত্যি তুমি আমাকে এত পছন্দ করো গো, শুনে যে কি ভালো লাগলো না। তবে চলো আমরা দুজন বিয়ে করে ফেলি।
তা কি করে সম্ভব? আমার যে ঘরে বউ আছে।
তাতে কি হয়েছে, তুমি তোমার বউকে তাড়িয়ে দেবে। আর তুমি যদি আমাকে বিয়ে করো তবে রোজ আমি তোমাকে তিন বোতল করে মদ দেব, তাও আবার বিদেশি।
তাহলে চলো, আমি মদের জন্য সব কিছু করতে পারি। তুমি আমার সঙ্গে অদৃশ্য হয়ে চলো। তাছাড়া লোকজন তোমাকে দেখলে আবার ভিমরি খাবে।
না মা, আমি আজকে তোমাকে কোনো কাজ করতে দেব না। ডাক্তারবাবু বলেছেন না তোমাকে বিশ্রাম নিতে। তুমি একটু বিশ্রাম করো মা। সোনা মা আমার, তুই আমাকে অনেক ভালোবাসিস না রে? তুই এত চিন্তা করিস না, আমার শরীর আগের থেকে অনেকটাই ভালো আছে। মা মেয়েতে কথা বলছিল, এমন সময় মাতাল শ্যামল লালি পেত্নীকে নিয়ে সেখানে হাজির হলো।
দুজনে এখানেই আছিস দেখছি। শোন সরলা, তোকে আমি ভালো করে বলছি, তোরা মা মেয়ে দুজনে আজকেই আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি। যদি ভালো কথায় কাজ না হয় না, আমি তোদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব।
থাক, তোমার আর কষ্ট করতে হবে না, আমরা এমনিতেই চলে যাচ্ছি। অনেক তো হলো তোমার সুখের সংসার, এবার তোমার সংসার তুমিই সামলাও, আমরা আসছি। যেই সংসারের মায়ায় সরলা স্বামীর শত অত্যাচার মুখ বুজে মেনে নিত, আজ স্বামীর কথায় সেই সংসার ছেড়ে সরলা চলল বাবার বাড়ির উদ্দেশ্যে।
হাই কপাল সরলা, এ কি অবস্থা হয়েছে রে বোন তোর? তোকে এমন দেখাচ্ছে কেন? না, আমার কোনো কিছুই তো ঠিক লাগছে না। কি হয়েছে খুলে বল তো বোন ব্যাপারটা।
মামা, আমার বাবা না খুব খারাপ। মা লোকের বাড়ি কাজ করে কত কষ্ট করে টাকা রোজগার করে আনে, আর বাবা সেগুলো টাকা মায়ের কাছ থেকে জোর করে কেড়ে নেয়। আর জানো তো, বাবা মাকে রোজ কত মারে। আর আজকে বাবা আমাদের দুজনকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এই সরলা, কি বলছে কি রে তোর মেয়ে? শ্যামল কবে থেকে এই রকম হয়ে গেল? ও তোদের সঙ্গে এমন আচরণ করে? কই কোনোদিন আমাদের জানাসনি তো। অন্তত তোর দাদাকে তো একবার জানাতে পারতিস।
সরলা, চুপ করে আছিস কেন? তোর মেয়ে কি বলছে? এসব কি সত্যি? তোর দাদা তোর কাছে উত্তর চাইছে সরলা।
হ্যাঁ দাদা, সত্যি। যেই দিন থেকে ওই সর্বনাশা মদের নেশা ওকে পেয়েছে, সেই দিন থেকে ও এমন হয়ে গেছে। কাঁদছো কেন বোন? চলো তো ঘরে চলো। এখন দুটো খেয়ে বিশ্রাম করবে, পরে সব কথা শোনা যাবে। এখন আর কোনো কথা নয়, চলো ঘরে চলো। চোখে তার হাজারো ক্লান্তি, তবুও আজ সরলার দু চোখে ঘুম নেই।
শ্যামল কিন্তু একটা কাজ খুব ভালো করেছে রে সরলা, সেটা হচ্ছে তোদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। না হলে তো শত দুঃখ কষ্ট সহ্য করে তুই ওখানেই পড়ে থাকতিস, এই দাদার কাছে কি আর আসতিস?
দাদা, তোমার কাছে আমার একটা আবদার আছে। বাবা বিয়েতে যে গলার হারটা দিয়েছিল, আমি সেটা শত কষ্টেও নষ্ট হতে দিইনি। সেটা এখনও আমার কাছে আছে। তুমি ওটা নিয়ে গিয়ে বিক্রি করে আমাকে একটা দোকান করে দেবে? দোকানে যে টাকা রোজগার হবে তা দিয়ে আমাদের মা মেয়ের ভরণ পোষণের ব্যবস্থা হয়ে যাবে। কি বলছো কি তুমি বোন? আমরা থাকতে তোমাদের ভরণ পোষণের জন্য চিন্তা করতে হবে? আমরা কি তোমাদের নিজের লোক না? না কি বলো? তুমি আর এমন কথা বলো না বোন।
হ্যাঁ বোন, তোর বৌদি তো ঠিকই বলেছে। তুই তো জানিস আমাদের কোনো সন্তান হয়নি। তোর মেয়ে আমাদের কাছে নিজের সন্তানের মতোই থাকবে রে বোন। তোদের আমি কখনো অযত্ন হতে দেব না।
না গো দাদা, তোমরা মন খারাপ করো না। আমি কথাটা ঠিক এমনভাবে বলতে চাইনি। তোমাদের ওপর আমার সম্পূর্ণ আস্থা আছে, কিন্তু আমি বলছিলাম যে যদি যদি আমি বসে না থেকে কিছু কাজ করি, তাহলে যেমন বাড়তি রোজগার হবে, তেমনি আমি মানসিকভাবে একটু শান্তি পেতাম।
ঠিক আছে বোন, তুই যদি এতে ভালো থাকিস আমাদের কোনো আপত্তি নেই। আমি দেখছি যত তাড়াতাড়ি সম্ভব তোকে একটা দোকান করে দেবার চেষ্টা করব। আর এমনিতেও প্রতিটা মানুষের আত্মনির্ভরশীল হওয়া ভালো কথা।
দুই দিন পর সরলার দাদা সরলাকে নতুন একটা দোকান সাজিয়ে দিয়েছে। আজকে দোকানে সরলার প্রথম দিন। হ্যাঁ দাদা, দোকানটা আমার খুব পছন্দ হয়েছে। সব থেকে ভালো লেগেছে দোকানের নামটা দিয়েছ শিউলি স্টোর, খুব ভালো। চলো মাতাল শ্যামলকে একবার দেখে আসা যাক।
এই যে দেখো, তুমি যা যা বলেছ আমি সব রান্না করে দিয়েছি। এবার আমাকে মদ দাও, আমি মদ খাবো।
থামো, একটু দাঁড়াও, আমি আগে খাবারগুলো চেখে দেখি কেমন হয়েছে, তারপরে তোমাকে মদ দেব, ঠিক আছে?
উহ,
বাহ বাহ, দারুণ রান্না করেছো তো খাবারগুলো। এই নাও মদের বোতল, আমি তোমার ওপর খুশি হয়েছি, রান্নাগুলো দারুণ হয়েছে।
এত খাটাখাটনির পর মাত্র এক বোতল মদ। তুমি আমাকে বলেছিলে প্রতিদিন আমাকে তিন বোতল করে মদ দেবে।
দেব তো, প্রতিবেলার রান্নায় এক বোতল করে মদ, তিন বেলার রান্নায় তিন বোতল মদ। যাও এখন গিয়ে রাতের রান্নার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে। শয়তান রাক্ষসী একটা, খাটিয়ে খাটিয়ে আমার জীবনটা শেষ করে দিল।
এই কি বলছো কি? শোনো, রাতে আমি বেশি কিছু নয়, ওই পাঁচ কেজি মতো খাসির মাংস, একশো পিস রুটি আর দু কেজি রসগোল্লা খাবো। যাও এখন গিয়ে ব্যবস্থা করো।
আচ্ছা আমার পেতনি প্রিয়তমা, এবার তোমাকে খাওয়ানোর জন্য আমি আমার এ জীবন উৎসর্গ করে দেব।
অপরদিকে সরলা কিন্তু বেশ সুখে শান্তিতেই আছে। তাকে আর কখনো দুঃখ কষ্ট সহ্য করতে হয়নি। সে তার ছোট্ট মেয়েকে নিয়ে দাদা বৌদির সঙ্গে সুখে শান্তিতে বাকি জীবনটা অতিবাহিত করে। বাড়ির কাছে স্কুল, শিউলির যাওয়া আসা সুবিধাই হবে।
হ্যাঁ, কাল থেকে আমাদের শিউলি স্কুলে যাবে।
আর এইদিকে কিন্তু সরলার দোকানে বেচাকেনা এখন বেশ ভালোই হচ্ছে।
সরলা এখন স্বাবলম্বী।
মদের নেশায় আমি এ কি ভুল করলাম! বউ বাচ্চাকে তাড়িয়ে দিয়ে শেষে কিনা পেতনি বিয়ে করে আনলাম। পাপ করেছি আমি, তাই তো আজ এত শাস্তি পাচ্ছি। আমার মতো পাপীর সাথে এমনই হওয়া উচিত ছিল। আমার মাথাটা যেন কেমন হচ্ছে, মনে হচ্ছে আমি পাগল হয়ে যাচ্ছি। হুম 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 হুম। হেই হেই, বউ বাচ্চারে তাড়িয়ে ঘরে পেতনি এনেছি, মদের নেশায় জীবনটার বারোটা বাজাইছি, তাই তো আমি আজ দেখো পাগল হয়েছি। হেই হেই, আমি কি যে করেছি, ঘরে পেতনি এনেছি, বউকে তাড়িয়ে দিয়েছি, দেখো পাপ করেছি। আমি কি যে করেছি, জীবনটার বারোটা বাজাইছি, বউকে তাড়িয়ে দিয়েছি, ঘরে পেতনি এনেছি, তাই তো আমি আজ দেখো শাস্তি পেয়েছি।
ইস, কত আরামে আমি একটু ভাত ঘুম দিচ্ছিলাম। কে, কার এত বড় সাহস যে এমন বিচ্ছিরি গলায় গান গেয়ে আমার ঘুম ভাঙিয়ে দিল? এ পাপের কোনো ক্ষমা নেই।
হেই হেই, জীবনটার বারোটা বাজাইছি, বউকে তাড়িয়ে দিয়েছি, ঘরে পেতনি এনেছি।
কি হচ্ছে কি এইসব?
এই রাক্ষসী পেতনি, তুই আমার জীবনটা নষ্ট করে দিয়েছিস। আমি তোকে এই খুন্তি দিয়ে পিটে পাটিসাপটা বানিয়ে দেব, তোকে মেরে ফেলবো।
তোর এত বড় সাহস, আমি এক্ষুনি তোকে গিলে খাবো।
ইয়া হাম।
ছ্যা ছ্যা, মাতালটার রক্ত মাংস এত তেতো। থাক, অনেক হয়েছে মানুষের মতো সংসার। এইবার যাই, আমি আমার গাছেই ফিরে যাই। সমাপ্ত।
ছোট্ট বন্ধুরা, আমাদের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলো না। আমাদের গল্পটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারো। আর এমনই মজাদার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো। আর আমাদের আরও মজাদার কার্টুন দেখতে স্ক্রিনে থাকা ভিডিওটিতে ক্লিক করো।